আবদুল্লাহ মিন্টু মতো যারা আছেন আপনাদের মতো যারা আছেন যারা হচ্ছেন এলিট ব্রিড আপনারা কোন মুখে আমাদেরকে ব্লাডি সিটিজেন বলে কোন মুখে আবার হচ্ছে গরিবদের কাছে ভোট চাইতে যাবেন আপনারা নির্বাচনের আগে স্ত্রী করা পাঞ্জাবি আর বড় টুপি পরে একদম ইরি খেতে নেমে যান এই মানুষ এই হিপোক্রেসি এখন এগুলা বুঝে দ্বৈত নাগরিকত্বের বিষয়ে যে যারা দেখা গিয়েছে বাংলাদেশের একটা অংশ আছে যারা হচ্ছে শুধু নির্বাচনের আগেই একটা কথা আছে না যে ভ্রমণ ঘুরে ঘুরে নতুন বেশে নির্বাচনের কমিশনের কাছে এসে শুধুমাত্র নির্বাচন নির্বাচনের সময় আমরা আসি এসে দেখা যায় যদি নির্বাচনে জিতে যাই তখন দেখা যায় আমাদের যে ডুয়েল সিটিজেনশিপ যেটা থাকে সেটাকে আমরা প্রত্যাহার করি আর যদি হেরে যাই আবার হচ্ছে আমরা আমাদের সস্থানে বেগম পাড়ায় ফিরে যাই এই প্রবণতাটা কিন্তু আমাদের অনেকের মধ্যেই আছে ঠিক এই দ্বৈত নাগরিকত্বের বিষয়ে এই কমিশনের সামনে যত লয়ার্স ছিলেন আমাদের বিজ্ঞ আইনজীবীরা সবাই নিজেদের মধ্যে আলোচনা করছিলেন কমিশনের সাবমিশন রাখছিলেন সবাই একটা একাডেমিক সুন্দর ডিসকাশন করছিলেন প্রত্যেকটা আইনজীবী তারা তাদের মতামত দিচ্ছিলেন এবং কমিশন কমিশন গ্রহণ করছিলেন অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে এবং প্রত্যেকটা আইনজীবী যখন একটা অত্যন্ত একাডেমিক পরিবেশে তাদের সাবমিশনগুলো রাখছিলেন ঠিক সেই সময়ে আলোচনা শেষে আব্দুল আওয়াল মিন্টু এক আইনজীবীর কাছে তেরে আসেন জয়ুর ইসলাম মুসার দিকে তেরে আসেন তেরে ওনাকে ব্লাডি সিটিজেন হিসেবে ওনাকে বলেন যে উনি একটা ব্লাডি সিটিজেন এবং উনি হচ্ছেন আর উনি হচ্ছেন এলিড ব্রিড উনি এলিড ব্রিড আর দ্বৈত নাগরিকত্বের বিষয়ে স্ট্রিক্ট অবস্থান রাখার জন্য কমিশনে যারা হচ্ছে সাবমিশন দিচ্ছিলেন সেই সব আইনজীবীদেরকে উনি বলছিলেন উনার হচ্ছেন ব্লাডি সিটিজেন তো সেই জায়গাটিতে আমরা প্রতিবাদ করি দেখা যায় সেখানে আবদুল্লা মিন্টু আইনজীবীদের উপরে তেরে আসেন ভারভালি অ্যাভিউজ করেন এবং দেখা যায় তাদেরকে বিভিন্ন গালাগালি করেন আমি সেটিতে প্রতিবাদ করি এবং প্রতিবাদকালীন আব্দুল আওয়াল মিন্টু সাহেবের ছেলে উনি ওনার বাবাকে কমিশন থেকে নিয়ে যান এবং এই বিষয়টি নিয়ে আমরা হচ্ছে কমিশনের দৃষ্টি আকর্ষণ করি যে কমিশনের ভিতরে দেখা যায় কিছু কিছু প্রার্থী আছে এভাবে আইনজীবীদের যারা কমিশনের বাইরে অন্য প্রার্থীদেরকে পিটাতে থাকে এখন কমিশনের সামনে যদি এই ধরনের অবস্থা চলতে থাকে কমিশনের ভিতরে যদি এই অবস্থা চলতে থাকে যারা নির্বাচন করে তাদের নিরাপত্তার আসলে কি হবে আর যারা এলিটিজমের দেখাইতে চাই চব্বিশে আমাদের এই পাঁচই অগাস্টের পরে যারা এলিটিসিজম এলিটিসিজম মারাইতে আসে আমাদের দেশে এই রাজনৈতিক এলিটিসিজম তারা যেন ঘরে রেখে তারা যেন জনগণের সামনে আসে আপনি এই জনগণকে ব্লাডি সিটিজেন বলবেন আবার ভোটের জন্য এই ব্লাডি সিটিজেনদেরকে সিটিজেনের কাছে যাবেন এই ধরনের দ্বিচারিতা আমরা জনগণ সহ্য করব না সকল ধরনের পলিটিক্যাল এলিটিসিজম পাঁচই এই অগাস্টের পরে আমাদের পরবর্তী বাংলাদেশে এই পলিটিক্যাল বিরুদ্ধে আমাদের এই লড়াইটা ছিল সুতরাং মিন্টুদের মতো যারা বিদেশে টাকা পাচার করে যারা বিদেশে থাকে এবং যারা হচ্ছে মেনটেন করে অর্থাৎ আওয়ামী লীগের সাথে আত্মীয়তা করে বিভিন্ন বিজনেস করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিজের পরিবারের বিভিন্ন বিজনেস টিকায় রাখে শেখ রাহানের সাথে যারা বিজনেস করে এই তাদের পলিটিক্যাল এলিটিসিজম যখন মারাইতে আসবে আমাদের এই সিভিলিয়ানদেরকে যখন বলবে আমরা হচ্ছে প্রত্যেকটা নাগরিককে প্রত্যেকটা ভোটার যারা ভোটার রয়েছে তাদের প্রত্যেকের মানহানি করে এবং সেটির জন্য আমরা কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছি যে কমিশন যেন তাকে ওয়ার্নিং দেয় এবং এই ধরনের আচরণের জন্য পুনরাবৃত্তি না ঘটে এবং আবদুল্লা মিন্টু মতো যারা আছেন আপনাদের মতো যারা আছেন যারা হচ্ছেন এলিড ব্রিড আপনারা কোন মুখে আমাদেরকে ব্লাডি সিটিজেন বলে কোন মুখে আবার হচ্ছে গরিবদের কাছে ভোট চাইতে যাবেন আপনারা নির্বাচনের আগে স্ত্রী করা পাঞ্জাবি আর বড় টুপি পরে একদম ইরি খেতে নেমে যান এই মানুষ হিপোক্রেসি এখন এগুলা বুঝে আপনারা গার্মেন্টস শ্রমিক ফুটপাতে এখন যে যাচ্ছেন ভোট চাইতে ব্লাডি সিটিজেনের কাছে আপনারা ম্যান্ডেটের জন্য ঠিকই ব্লাডি ব্লাডি সিটিজেনদের কাছে আসেন রাস্তার মধ্যে রক্ত দেয় ব্লাডি সিটিজেনরা এই ব্লাডি সিটিজেনের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা বিদেশে ব্যবসা করেন ছেলে মেয়েদেরকে বেগম পাড়ায় রাখেন সেফ এক্সিট নেন ডুয়েল সিটিজেনশিপ নেন এবং নিরাপদ যখন দেখেন তখন বাংলাদেশে এসে ব্লাডি সিটিজেনদের রক্তের উপরে দাঁড়িয়ে তখন আবার নির্বাচনে দাঁড়াবেন আর নির্বাচনে যদি দেখেন উত্তর দক্ষিণ হয়েছে আবার তখন দেশ থেকে পালিয়ে যাবেন এই ধরনের বাংলাদেশ আমরা চব্বিশ পরবর্তী সময়ে আমরা এই বাংলাদেশ দেখতে চাই না সেটি নিয়ে আমরা নির্বাচন কমিশন আপত্তি জানিয়েছি এবং সকল আইনজীবী এই জহরুল ইসলাম মুসার প্রতি যে ধরনের আচরণ করা হয়েছে এটা সকল আইনজীবীদের প্রতি আমি মনে করেছি এটা তাদের মানহানি করা হয়েছে এবং কমিশনের মধ্যেই সকল পক্ষের আইনজীবী শুধুমাত্র যে জহিরুল ইসলাম মুসানা সকল পক্ষের আইনজীবী এখানে বিএনপি পন্থী বা অন্যান্য যেই আইনজীবীরা ছিলেন সবাই সেটা এই আওয়াল মিন্টুর আচরণে আহত হয়েছেন এবং তারাও সেখানে ইনস্ট্যান্ট তার প্রতিবাদ জানিয়েছেন এখন আমরা কমিশনের দৃষ্টিতে এটি এনেছি এবং এই ঘটনার পুনরাবৃত্তি যেন বাংলাদেশে না ঘটে এই পলিটিক্যাল এলিটিসিজমের নিপাত অবশ্যই ঘটতে হবে তারা তাদের মনোজাগ মনোজগতকে চেঞ্জ করতে হবে এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে এসে চব্বিশ পূর্ববর্তী এলিটিসিজমের রাজনীতি যদি তারা করতে চায় তাহলে এই সিভিলিয়ান এই ব্লাডি সিভিলিয়ানরাই তাদেরকে প্রত্যাখ্যান করবে কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছেন আস্থা আছে কিনা কমিশনের উপর কমিশনের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি আমরা বলেছি যে একটা রুলিং জারি করতে কিন্তু তারা কোনো রুলিং জারি করেনি একটা হচ্ছে অনেকটা এরকম যে তারা জাস্ট একটা এরিয়ে গিয়েছে বিষয়টা এড়িয়ে গিয়েছে বিষয়টা তবে

প্রায় এক ঘন্টার আমরা হচ্ছে সাবমিশন রেখেছিলাম এবং সেখানেও কিন্তু আমরা এই বিষয়গুলো নিয়ে বলেছিলাম যে আমরা যদি ল এক্সিস্ট করে তাহলে সেক্ষেত্রে উনি বিভিন্ন সময় ওনার হচ্ছে প্রিভিয়াস হিস্ট্রিও আছে উনি দুই হাজার একই ঘটনা করার চেষ্টা করেছিলেন দুই হাজার তো একই ঘটনা করার চেষ্টা করেছিলেন চব্বিশের ইলেকশনেও উনি যেটা সাতই জানুয়ারির যে আমিডামির নির্বাচন হয়েছে সেখানেও উনি প্রার্থী ওয়ার মনোবাসনা করেছিলেন সেজন্য ওনার বাড়ি বিক্রি করে কিছু টাকা উনি পরিশোধ করেছিলেন আবার অর্থাৎ নির্বাচনের যখন সিজন আসে নির্বাচনের সিজন আসলে ওনার যেই মনে হয় যে ওনার কিছু টাকা দি দিতে হবে বা হচ্ছে কোর্টকে ম্যানেজ করার এই বিষয়গুলো হচ্ছে আমরা তখনই এনেছিলাম কিন্তু তখন আমলে নেইনি যেটি আবার হচ্ছে আমরা নির্বাচন কমিশনে এসেছি উনিও আমার বিরুদ্ধে এসেছেন উনিও আমার বিরুদ্ধে সাবমিশন দিয়েছেন কিন্তু ওনারটা সেখানে লিগেলি সেটা হচ্ছে আপনার রিফিউটেড হয়েছে আমারটা সেটা প্রিভেল করেছে আপনার আমি আমি যেই আমরা বারবার বলেছি যে এইভাবে অন্য দলের প্রার্থীদেরকে যেভাবে হয়রানি করা হচ্ছে অপদস্থ করা হচ্ছে স্বয়ং ইলেকশন কমিশনের সামনেই হচ্ছে মারা হয়েছে আমরা ঢাকা ইউনিভার্সিটিতে দেখতাম ঢাকা ইউনিভার্সিটিতে হলগুলোতে নির্যাতন করা হয় আমরা দেখতাম যে এই নূর ভাইকে যখন হচ্ছে লাইব্রেরির সামনে পিটানো হইলো সব মিডিয়ার সামনে যখন আমরা প্রক্টরের কাছে অভিযোগ দিতে গেলাম প্রক্টর বলে লিখিত দেন ঠিক একইভাবে আমরা যখন নির্বাচন কমিশনের হচ্ছে দৃষ্টি আকর্ষণ করলাম যে আমাদের একজন প্রার্থীকে এভাবে নির্মমভাবে মধ্যযুগীয় কায়দায় যেভাবে কমিশনের সামনে পিটানো হয়েছে যার যার এলাকায় যেভাবে ত্রাসের রাজত্ব সৃষ্টি করা হয়েছে ঠিক একইভাবে অন্য প্রার্থীদের আপনারা কিভাবে নিরাপত্তা নিশ্চিত